আল্লাহ শিখিয়ে দিচ্ছে, বান্দারে তুমি সেইভাবে দোয়া করো যেইভাবে তোমার পিতামাতা, তুমি এইভাবে বলো, হে রব্বুল আলামিন, আপনি আমার আব্বা আম্মাকে সেইভাবে কবরে জান্নাতে লালন পালন করেন যেইভাবে আমার বাবা মা ছোট্টকালে রব্বায়ানি সগীরা, ছোট্টকালে আমার মা দুলিয়ে দুলিয়ে আমার ঘুম পাড়াইতো। আমার মা আমারে দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়াইতো, আমার মা আমারে দুধ পান করিয়ে ঘুম পাড়াইতো। আমি সন্তান পেশাব পায়খানা করে দিয়েছি, আমার মা সাথে সাথে আমাকে পরিষ্কার করে বুকের মধ্যে জড়িয়ে ধরে চুমা লাগাইতো। আমি অসুস্থ হয়েছি, বাবা পেরেশান হয়ে গেছে, কেমনে ডাক্তার দেখাবে, টাকা যদি না থাকতো বাবা পাগল পাড়া, রক্ত বিক্রি করে হলেও বাবা সন্তানের ওষুধ কিনে দেওয়ার জন্য পাগল হয়ে থাকতো। কি কথা কন না কেন? আল্লাহ বলতেছেন, বান্দারে তুমি সেইভাবে দোয়া করো, ছোট্টকালে তোমারে বাবা মা যেইভাবে আদর দিয়ে, ভালোবাসা দিয়ে, সোহাগ দিয়ে তোমাকে বুকের মধ্যে করে, কোলের মধ্যে করে বড় পরম যত্নে তুমি যাতে কোনো রকম ব্যথা না পাও, কষ্ট না পাও, এইরকম ভালোবাসা দিয়ে তোমারে ছোট্টকালে লালন পালন করত। তুমি ওইভাবে বলো, রব আমার আব্বা আম্মারে ওইভাবেই আপনি জান্নাতে লালন পালন করেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? না না, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। তাহলে বলেন দোয়া চলবে কি চলবে না? লাগবে কি লাগবে না? যারা দোয়া মানে না কপাল পুরা। কথা কন ঠিক কিনা? বিখ্যাত একজন আল্লাহর ওলি হযরত বু আলী কলন্দর ভারতের পানিপথে এসেছিলেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য। বু আলী, বু আলী কলন্দর, বু আলী কলন্দর কালেমার দাওয়াত দিতে এসেছে। তৎকালীন ওই পানিপথের হিন্দু রাজা যিনি ছিলেন, তিনি বললেন, না, এখানে কোনো মুসলমান দরবেশের জায়গা হবে না। দ্রুত গতিতে এই মুসলমান দরবেশকে এই পানিপথ থেকে তাড়িয়ে দিতে হবে। আমি রাজার সীমানার ভিতরে কোনো মুসলমান দরবেশ থাকতে পারবে না। তাড়িয়ে দেওয়ার জন্য বু আলী কলন্দরকে তারা তাদের সন্ন্যাসী সাধু ধর্মগুরু যারা ছিল তাদেরকে ডাকলেন। ডেকে বললেন, আপনারা মন্ত্রতন্ত্র দিয়ে যে কোনোভাবে তাকে এই জমিন থেকে বিদায় করে দেন।
সাধু সন্ন্যাসী পুরোহিত যারা ছিলেন, হিন্দু ধর্মগুরু যারা ছিলেন, তারা জাদুটনা করে থাকেন। জাদুবিদ্যায় তারা পারদর্শী, মন্ত্রতন্ত্র তারা গ্রহণ করে। দেখবেন তারা মন্ত্রতন্ত্র শিক্ষা করে। তো ওনারা মন্ত্রতন্ত্র দিয়ে বহু চেষ্টা করেও সেই দিন বু আলী কলন্দরের কিছুই করতে পারে নাই। রাজা ডাক দিয়ে বললেন, কি ব্যাপার, বু আলী কলন্দরকে কেন তাড়ানো যায় না? সন্ন্যাসীরা বলল, মহারাজ সর্বনাশ, আমরা অনেক জাদু করে দেখছি, এই মুসলমান ফকিরকে কিছুই করা যায় না। কারণ এই মুসলমান দরবেশের অদৃশ্য থেকে একটা শক্তি আসে, ওই শক্তির কাছে আমাদের জাদুর শক্তি কাজে লাগে না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আচ্ছা বলেন তো, ওই অদৃশ্য শক্তির মালিককে? এই যে লাইট জ্বলতেছে, এই লাইটের পেছনে একটা শক্তি কাজ করে, এই শক্তির নাম হলো বিদ্যুৎ। এই বিদ্যুৎ এই শক্তির কাজ করতেছে। বলেন তো, বিদ্যুৎ যিনি বানাইলেন সে মালিকের নাম কি? একসাথে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝেও বুঝে না তবু শান। তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম, ঠাই দিও প্রিয়তম, ওগো মহিয়ান। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহুম্মা সাল্লি আলা, জবান খুলে। على آل سيدنا পানিপথের রাজা ডাক দিয়ে বলতেছে, তাহলে সন্ন্যাসীরা বলো, ওই অদৃশ্য শক্তি তার থেকে কিভাবে কেড়ে নেওয়া যায়? সন্ন্যাসীরা ডাক দিয়ে বলল, বাদশা নামদার, মুসলমান হারাম খায় না, যদি একবার হারাম খাওয়াইতে পারেন তাহলে ওই শক্তি তার ভিতর থেকে চলে যাবে। মুসলমান কি খায় না?
হারাম খায় না।
না না, একসাথে বলেন, মুসলমান কি খায় না? আরো জোরে বলেন, মুসলমান কি খায় না? এ বাবাজি, সারা 2-3 গ্রাম মিলে আগে একটা মসজিদ ছিল, এখন তো পাড়ায় পাড়ায় কোনায় কোনায় মসজিদ, ঠিক কিনা? আগে 2-3 গ্রাম বলে বা বড় একটা গ্রামের একটা মসজিদ ছিল, সবাই ওই মসজিদে নামাজ পড়তে আসতো। মসজিদের ইমাম সাহেবকে বলা হতো মুন্সি সাহেব। কি বলা হতো?
হ্যাঁ।
মুন্সি। উত্তর দিয়েন, কথা কইেন, কথা কইলে বালা লাগে, নইলে বালা লাগে না। তো মনোযোগ দিন। মুন্সি সাহেব, মুন্সি সাহেব এলাকার মুন্সি সাহেব ছিলেন, তিনি একজন ইমাম। আহা, মুন্সি সাহেব পানির মধ্যে সূরা ফাতিহা পড়ে ফু দিছে, ওই পানি আর পানি থাকে নাই, যে নিয়ত করে ফু দিয়েছে ওই নিয়তের গুণে সূরা ফাতিহার বরকতে পানি আল্লাহ ঔষধ বানিয়ে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? বলে কারণ কি? মুন্সি সাহেবদের জীবনে একটা আমল ছিল, আপনারা জানবেন, কোন বাড়ির মহিলা যদি বেপর্দা চলতো, মুন্সি ওই বাড়ি খাবার খাইতো না। কি কথা কন? মুন্সির নজেল ঠিক ছিল, নজেল, নজেল চিনছেন নি আপনারা? যেটা তেল পাঞ্চ হয়। এখন আমাদের নজেল আছে, নজেল গেছে মইরা। কি কথা কন না কেন? নজেল কি হয়েছে? নজেল গেছে মইরা। নজেল মইরা যাওয়ার কারণে আমাদের এই কাল নষ্ট হয়ে গেছে, মুর্দা হয়ে গেছে। যার কারণে সুন্দর করে যদি আমরা পড়ি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, নজেল, কথা কন না, নজেল, নজেল। আগের মুন্সি যদুকের আত্মার একেবারে 100% বিশুদ্ধ না, কিন্তু দিল বিশুদ্ধ। কথা কন না কেন? খাবার বিশুদ্ধ, খাবার কি? খাবার বিশুদ্ধ, দিল বিশুদ্ধ, একিন বিশুদ্ধ, চোখ বিশুদ্ধ, জবান বিশুদ্ধ, জিহ্বা বিশুদ্ধ, হাত বিশুদ্ধ, পা বিশুদ্ধ। যার কারণে পানির মধ্যে ফু মারার সঙ্গে সঙ্গে পানি ওষুধ হয়ে গেছে। কথা কন না কেন?
বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের না? চলবে সারা রাত আছেন তো ইনশাল্লাহ? কারা কারা চলে যাবেন হাত উঁচা করেন। বোঝা গেছে ওয়াজ শুনতেছেন আপনারা, খুব চালাক হয়ে গেছে গো, ঠকাতে পারলাম না আজকে। খুব মনোযোগ দিবেন। হযরত বুআলী কলন্দর সন্ন্যাসী বলতেছে, বাদশা যদি শুয়োরের গোশত খাওয়াইতে পারেন তাহলে তার এই শক্তি নষ্ট হয়ে যাবে। বলে তারা তো শুয়োরের গোশতকে হারাম মনে করে। বাদশা শুয়োর এনে সুন্দর করে জবাই করে ফ্রাই করে কালাভুনা বানাইয়া খুব জাঁকজমক করে রান্না বান্না করে লোক লস্কর দিয়ে বুয়ালি কলন্দর রহমাতুল্লাহের বরগায় পাঠাই দিয়েছে। ও ইসলামপুরবাসী শুনে যাবেন, আজ জমিন আল্লাহর ওলিরা কালেমার দাওয়াত নিয়ে আসছে। কথা কন না কেন, ঠিক কিনা? এই জমিনে কালেমার দাওয়াত আল্লাহর ওলিরা দিয়েছে। শাহজালাল ইয়ামানি মুজাররদি একা যা করেছে, আমরা 60 লক্ষ আলেম তা করতে পারি নাই। বলে কারণ কি? এখন আলেম আছে বাংলাদেশে 60 লাখ, দল আছে 30টি। শাহজালালের সময় দল ছিল কয়টা, মত ছিল কয়টা, নীতি ছিল কয়টা, পথ ছিল কয়টা, কোরআন ছিল কয়টা, সুন্নাহ ছিল কয়টা, বিধান ছিল কয়টা, জেহাদ ছিল কয়টা? এখন আমরা দল হয়েছি 30টি, আলেম হয়েছি 60 লাখ। একজন আরেকজনের গুতায়, আরেকজন আরেকজনের গুতায়। কি কথা কন না কা? যার কারণে কোনো কাজ হয়, কোনো কাজ হয় না।
ঠিক।
হাজিরিন খুব মনোযোগ দিয়ে শুনবেন। হযরত বুআলী কলন্দর, বুআলী কলন্দর, বুআলী কলন্দর আল্লাহর মহান ওলি সামনে যখন খাবার নিয়ে আসছে, আমাদের মোবাইলে মেসেজ আসে, আসে না? কোম্পানি মেসেজ পাঠায়, মেসেজ যার যার মোবাইলে তার তার নাম্বারে মেসেজ চলে আসে। আপনার মোবাইলের মেসেজ অন্য দেখে না, অন্যের মেসেজ আপনি দেখেন না। আল্লাহর অলিদের কাছে আল্লাহর পক্ষ থেকে আগে মেসেজ আসতো। সুবহানাল্লাহ, কি বাড়ি যাইয়া কি আসতো? কথা কন না কেন, কি আসতো? কালবের ভিতরে মেসেজ আসতো।
খাবার সামনে বাচ্চা পাঠাইতেছে গরুর গোশত বলিয়া, আল্লাহ মেসেজ পাঠাইছে আলী কলন্দরের কালবে, বন্ধু খাবার খাওয়া যাবে না, এটা গরুর গোশত না রে বন্ধু, শুয়োরের গোশত। আল্লাহর অলি ডাক ডাকা, বাচ্চার লোকেরা, তোমাদের বাচ্চাকে বলবা আবু আলী কলন্দর মুসলমান শুয়োরের গোশত খায় না, তোমার বাচ্চার এই গোশত খাইতে বলবা, এই গোশত আমাদের জন্য হারাম। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। অলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
আনিশকুরলি, কোরআন বলতেছে আনিশকুরলি, আমার শুকর করো। ওয়ালি ওয়ালি দায়িক, আমার পরেই তোমরা তোমার পিতামাতার শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞ হও। আল্লাহ এই জন্য শিখিয়ে দিয়েছেন অকুর রব্বি, এবং বলো রাব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এর মর্মার্থ, অর্থ বলবো না, মর্মার্থ বুঝিয়ে দিচ্ছে আজকে আল্লাহ কি বুঝাইতে চাইছেন। আপনি সারা জীবন শুধু শুনছেন যে রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, কিন্তু আজকে আল্লাহ কি বুঝাইতে চাইছেন আমি বুঝাই দিচ্ছি। রব আরবি শব্দ, এর অর্থ হচ্ছে লালন পালন করনেওয়ালাকে রব বলে। আল্লাহ নিজে রব, পিতা মাতাকেও আল্লাহ রব বলেছে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইসলামপুরবাসী, আল্লাহ শিখিয়ে দিচ্ছে, বান্দারে তুমি সেইভাবে দোয়া করো যেইভাবে তোমার পিতামাতা, তুমি এইভাবে বলো, হে রব্বুল আলামিন, আপনি আমার আব্বা আম্মাকে সেইভাবে কবরে জান্নাতে লালন পালন করেন যেইভাবে আমার বাবা মা ছোট্টকালে রব্বায়ানি সগীরা, ছোট্টকালে আমার মা দুলি দুলি আমার ঘুম পাড়াইতো, আমার মা আমারে দুলি দুলি ঘুম পাড়াইতো, আমার মা আমারে দুধ পান করিয়ে ঘুম পাড়াইতো। আমি সন্তান পেশাব পায়খানা করে দিয়েছি, আমার মা সাথে সাথে আমাকে পরিষ্কার করে বুকের মধ্যে জড়িয়ে ধরে চুমা লাগাইতো।
আমি অসুস্থ হয়েছি, বাবা পেরেশান হয়ে গেছে, কেমনে ডাক্তার দেখাবে, টাকা যদি না থাকতো বাবা পাগল পাড়া, রক্ত বিক্রি করে হলেও বাবা সন্তানের ওষুধ কিনে দেওয়ার জন্য পাগল হয়ে থাকতো। কি কথা কন না কেন? আল্লাহ বলতেছেন, বান্দারে তুমি সেইভাবে দোয়া করো, ছোট্টকালে তোমারে বাবা মা যেইভাবে আদর দিয়ে, ভালোবাসা দিয়ে, সোহাগ দিয়ে তোমাকে বুকের মধ্যে করে, কোলের মধ্যে করে বড় পরম যত্নে তুমি যাতে কোনো রকম ব্যথা না পাও, কষ্ট না পাও, এইরকম ভালোবাসা দিয়ে তোমারে ছোট্টকালে লালন পালন করত। তুমি ওইভাবে বলো, রব আমার আব্বা আম্মারে ওইভাবেই আপনি জান্নাতে লালন পালন করেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? না না, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। তাহলে বলেন দোয়া চলবে কি চলবে না? লাগবে কি লাগবে না? যারা দোয়া মানে না কপাল পুরা, কথা কন ঠিক কিনা? কোরআন শিখিয়েছে, আমি শিখিনি। খুব মনোযোগ দিন, দোয়া যদি না করেন পরিণতি কি হবে? একটা ঘটনা শোনাই না কষ্ট হবে আপনাদের? আর আমার কি 20 মিনিট সময় দেওয়া যাবে ইনশাল্লাহ? 20 মিনিট দেওয়া যাবে তো? তাহলে একসাথে বলেন না আল্লাহু আকবার। যদি 20 মিনিট দেন একটা ঘটনা শোনাই। এবছর হজে গিয়েছিলাম। হজ তো অনেক কষ্টের একটা ইবাদত, হজ অনেক কষ্টের একটা ইবাদত, হজ অনেক কঠিন একটা ইবাদত। প্রচণ্ড গরম সৌদি আরবে, 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আপনি হাঁটলেন মানে মক্কা দিয়ে, আরব দিয়ে যদি আপনি হাঁটেন গরমের দিনে, প্রচণ্ড লু হাওয়া নাকের ভিতর দিয়ে ঢুকবে, শ্বাসের সাথে ঢুকবে, আপনার কলিজা শুকিয়ে আসবে, জিহ্বা শুকিয়ে আসবে। প্রচণ্ড গরমে ঘন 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 পানি খেতে হবে। এই জন্য সৌদি আরবের তেলের চাইতে পানির দাম একেবারে কম না। তেল এবং পানি মোটামুটি একবারে লেভেল পরিমাণে, সামান্য একটু কম বেশি। হাজি আরাফাত থেকে রওনা দিয়ে মুজদালিফা হয়ে, মিনা হয়ে, জমারাত হয়ে, হেরেম এসে তাওয়াফ করে, ফরজ তাওয়াফ করে, সাই করে একেবারে হোটেল পর্যন্ত আসতে আপনি প্রায় 30 কিলোমিটার হবে আপনার পায়ে হেঁটে। একসাথে বলবেন না আল্লাহু আকবার। এই জন্য যৌবন থাকতে হজ করা লাগে। আমাদের দেশের হাজিরা চিন্তা করে আরেকটু বয়স হোক, আরেকটু বয়স হোক, আরেকটু বয়স হোক, শেষে বুঝে গেলে হজ করবার যায় খালি কয় এরপরে কয় হুইল চেয়ার দেন, এরপরে কয় বাস দেন। আরাফা থেকে মুজদালিফা হাইটে আসে না, বাসে বসে আসে। এরপরে কোন রকম ঠেলান গুতাগুতি গুতাগুতি করতে করতে জমারাতে আসে, বিরাট কষ্ট। এরপরে হুইল চেয়ারে ঘুরাই ঘুরাই ধরে হজ করার লাগে, কত জ্বালার জ্বালা। কিন্তু হজ কখন ফরজ হয় আজকে বলে দিয়ে যায়। কাবা শরীফে যাবেন এবং আসবেন, যেই পরিমাণে খরচা ওই পরিমাণে খরচা। কাবাতে থাকবেন 40 দিন, যেই পরিমাণে খরচা ওই পরিমাণে খরচা। কাবাতে যাবেন আসবেন এবং থাকা খাওয়া দিয়ে আপনার একটা প্যাকেজ আছে সরকারি হিসাব অনুযায়ী 6 লক্ষ অথবা 5.5 লক্ষ বা 5 লক্ষ যাই বলেন, এই 6 লক্ষ টাকার প্যাকেজ অনুযায়ী যদি আপনার হয় এবং ওই 40 দিন পর্যন্ত দিনাদায়িক মুক্ত, ঋণ মুক্ত, আপনার সন্তানাদি স্ত্রী পুত্র পরিজন ভরণ পোষণ যদি হয়, তাহলে আপনার জন্য হজ ফরজ। এবার বুড়ে গেলে হজ করে আসেন কে যান। আমাদের দেশে বহু মানুষের হজ ফরজ নিজেই জানে না, বহু লোকের হজ ফরজ নিজেই জানে না। বাংলাদেশ থেকে কাবা পর্যন্ত যাবেন, 40 দিনের প্যাকেজে হজ করবেন, যত লক্ষ টাকা লাগে, 6 লক্ষ ধরেন, আমি 7 লক্ষই ধরলাম, 7 লক্ষ টাকা আলাদা রাখবেন। ওই 40 দিনে আপনার স্ত্রী সন্তানাদির ভরণ পোষণ এক পাশে রাখবেন, ঋণ মুক্ত থেকে যদি থাকে তাহলে হজ ফরজ। বুড়াকালে হজে চিন্তা করেন না, জোয়ান কালেই করে। বুড়াকালে হজে দেখছি হাজি খালি কুতে, কি কথা কন না কেন? জমারাতে পাথর মারতে যায় না, আমারটা মেরে দিয়ে 100 রিয়াল দিয়ে দিবানি না। আপনি যদি শয়তানকে নিজে পাথর মারতে না পারলেন তা হজ করে লাভ হলো কি?